কৌশিকী অমাবস্যা তারা মায়ের বিশেষ পূজা সেজে উঠেছে গোটা তারাপীঠ এলাকা। কৌশিকী অমাবস্যার আগের দিন থেকেই দূর দূরান্তে সাধু ও পুণ্যার্থীরা আসতে শুরু করেছেন। অত্যাধিক ভিড়েও যাতে পুণ্যার্থীরা সুশৃঙ্খলভাবে মা তারাকে দর্শন ও পুজো দিতে পারেন, সেজন্য বাঁশের ব্যারিকেড করা হয়েছে। কৌশিকী অমাবস্যার উপলক্ষে মন্দির চত্বরকে ফুল ও আলোর মালায় সাজিয়ে তোলা হয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা তারাপীঠ এলাকা। কথিত আছে, দেবী তারার অপর নাম কৌশিকী। শম্ভু নিশুম্ভকে বধ করতে দেবী নিজ দেহকোষ থেকে বের হয়ে আর এক দেবী মূর্তিতে আবির্ভূত হয়েছিলেন। অন্যদিকে এই দিনই তারাপীঠ মহাশ্মশানে শ্বেতশিমুল বৃক্ষের তলায় সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। তাই বিশেষ এই তিথিতে পুণ্য লাভের আশায় ফি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে আসেন। এদিন তন্ত্র সাধকরা তন্ত্র সাধনায় মেতে ওঠেন তারাপীঠ মহাশ্মশানে। সাধক বামদেব মা তারার দর্শন পেয়ে সিদ্ধি লাভ করেছিলেন, সেই কারণে বিশেষ আশা নিয়ে তন্ত্র সাধনায় মেতে ওঠেন। শুক্রবার অমাবস্যা তিথি শুরু হয়েছে সকাল 11টা 55 মিনিটে এবং শনিবার সকাল শেষ হয়েছে 11টা 24 মিনিটে। এদিন তারাপীঠে মহা ধুমধাম করে মায়ের আরাধনা করা হয়। ভোরে মা তারাকে স্নান ও মঙ্গল আরতির পর গর্ভগৃহ খুলে দেওয়া হবে। তিথি শুরু হতেই তারা অঙ্গে দেবী কৌশিকীর পুজো শুরু হয়ে যাবে। সন্ধ্যায় স্বর্ণকলাঙ্কর পরিয়ে দেবী তারাকে রাজবেশে সাজিয়ে তোলা হবে। পুলিশের পক্ষ থেকে তারাপীঠের জনবহুল মোড়গুলিতে ওয়াচ টাওয়ারের পাশাপাশি জায়ান্ট স্ক্রিন লাগানো হচ্ছে। যারা ভিড়ের জন্য মন্দিরে ঢুকতে পারবেন না, তারা এই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেবী পুজো আরতি দেখতে পারবেন। সেই সঙ্গে পর্যটকদের নিরাপত্তার দায়িত্বে থাকবে 2700 পুলিশ কর্মী, 10টি ওয়াচ টাওয়ার, 37টি ড্রপ গেট ও একাধিক অ্যান্টি ক্রাইম টিম থাকবে। এছাড়াও থাকবে র্যাব ও সাদা পোশাকের পুলিশ। পুণ্যার্থীরা কোনো সমস্যায় পড়লে যাতে তড়িঘড়ি পুলিশকে জানাতে পারেন, সেজন্য 21টি পুলিশ সহায়তা বুথ করা হয়েছে। ড্রোন ক্যামেরার মাধ্যমেও নজরদারি চালানো হবে। বীরভূম থেকে কৌশিক গাঙ্গুলির রিপোর্ট, World Janata TV.
আজকে কৌশিকী অমাবস্যা তারাপীঠে একটা বিশেষ দিন, কারণ আজকের দিনে সাধক বামাখ্যাপা তারাপীঠ মহাশ্মশানে মা তারা দর্শন পেয়েছিলেন। মা তারা প্রথম তাকে বামা বলে ডেকেছিলেন। বামা বলে যখন ডাকে তখন বামদেব মাকে বড়মা বলে অভিহিত করে, মাকে বড়মাই বলে বরাবর ডাকতেন। আজ যেহেতু কৌশিক অমাবস্যা কথিত আছে, মা তার কোষ পরিত্যাগ করে আজকের দিনে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। তারাপীঠে বামাখ্যাপা আজকের দিনে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। এই উপলক্ষে অগণিত ভক্ত মায়ের মন্দির আসছে। অমাবস্যা এখনো লাগেনি, অমাবস্যা 11টা 54 মিনিটে লাগবে। তার আগেই প্রচুর ভক্ত, কয়েক লক্ষাধিক লোক তারাপীঠে আগমন হয়েছে এবং ভোর 5টায় মঙ্গল আরতির পর জনগণের জন্য মন্দির খুলে দরজা খুলে দেওয়া হয়েছে। তারা সকলে পুজো দিচ্ছেন। যারা বয়স্ক আছেন, বাচ্চা, শিশু, তাদের আলাদাভাবে পুজো দেওয়ার লাইন ব্যবস্থা করা হয়েছে, যাতে প্রত্যেকে পুজো দিতে পারে, কোনো অসুবিধা না হয়। তার জন্য আমাদের মন্দির কমিটি, পুলিশ প্রশাসন এবং স্থানীয় যে স্বেচ্ছাসেবী সংস্থা আছে, সবাই মিলে আমরা একযোগে কাজ করছি, যাতে আজকের দিনটা, এই যে এক মহামিলন তারাপীঠে আজকে কত ভক্ত আসবেন, মায়ের মন্দিরে যজ্ঞ হবে, শ্মশানে মহাযজ্ঞ হবে, সকলে যজ্ঞ করবেন, পুজো দেবেন এবং জয়তারা জয়তারা ধ্বনিতে আজকে তারাপীঠ মুখরিত হয়ে থাকবে। দুপুর 12টার সময় মায়ের অন্নভোগ, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি এবং গর্ভগৃহ আজকে আমরা সারা রাত খোলা রাখবো, যে প্রত্যেকটা দর্শনার্থী যাতে অমাবস্যা তিথির মধ্যে পুজো অঞ্জলি দিতে পারেন।
হবে।
আজকে দুপুরে যে মায়ের ভোগ হবে, মায়ের ভোগে আজকে বিশেষ ভোগ বলতে গেলে পোলাও, খিচুড়ি এবং অন্ন তো থাকবেই, তার সঙ্গে 12 রকমের ভাজা, চাটনি, পায়েস, মিষ্টি এবং অবশ্যই শোল মাছ পোড়া। যেহেতু আজকে অগণিত ভক্ত মায়ের মন্দিরে আসছেন, ওই জন্য আমরা 20 জন ঠাকুর নিয়োগ করেছি মায়ের প্রসাদ রান্নার জন্য, যাতে প্রত্যেকটি ভক্ত একটু করে মায়ের কণিকা হলেও হাতে যেন প্রসাদ পায়, সেই আয়োজনটা আমরা মন্দির তরফ থেকে করেছি।
কি নাম আপনি?
শ্রী গোলক মহারাজ।
শুরু হচ্ছে, পরের দিন 11টা 22 শনিবার পর্যন্ত থাকছে। তাই স্বভাবত আজ থেকে ভক্তরা আসতে শুরু করেছে। তাই এই অমাবস্যাকে ঘিরে মানে বহুত মানে ইতিহাস আছে। তার মধ্যে যেমন একটা পরে যে এই দিন সাধক বামাক্ষ্যাপা মায়ের দর্শন পেয়েছিলেন। তাই এই দিনটিকে অন্যান্য অমাবস্যার থেকেও মানুষ পুজো দেওয়া বা পরিবারের মঙ্গল কামনা করা বা এই দিনে ফুল নিয়ে গিয়ে ব্যবসা শুরু করা, তাই এই দিনে ব্যবসায়ীদের একটা উল্লেখযোগ্য ভিড় কিন্তু আমরা দেখতে পাই। ইতিহাস বলে শুম্ভ নিশুম্ভর অত্যাচারে যখন দেবতাকুল অতিষ্ঠ হয়ে পড়েছিল, তখন দেবতাগণ মায়ের শরণাপন্ন হয়েছিল। তখন মা তাদেরকে সে অত্যাচার থেকে রক্ষা করেছিল। তার দেবীর দেহকোষ থেকে এক অপূর্ব দেবী মূর্তি সৃষ্টি হয়েছিল, তখন তার নাম দেওয়া হয়েছিল কৌশিক। তাই অশুভ শক্তির পরাজিত শুভ শক্তির উদয় এই দিনটিকে ধরা হয়। অশুভ শক্তি সমস্ত বিনাশ হয় এই দিনটিতে। তাই লক্ষ লক্ষ ভক্ত ভিড় করে এই তারাপীঠ মন্দিরে। আর নিরাপত্তার দিকে আমাদের মন্দির কমিটি, মন্দিরের সেবায়িত, উপদেষ্টা কমিটি, টিআরডিএ, জেলা প্রশাসন, তারাপীঠ থানা আমাদের কয়েক দফা মিটিং করার পর ভক্তদের পুজো দিতে এসে যাতে কোনো অসুবিধা না হয়, সে মন্দির চত্বরে হোক, তারাপীঠের রাস্তাঘাটেই হোক, সবসময় যেন ভক্তরা সুস্থভাবে তারাপীঠে ঘোরাফেরা করতে পারেন বা দর্শন করতে পারেন, সে ব্যবস্থা নেওয়া হয়েছে। মন্দির কমিটি থেকে পক্ষ থেকে প্রায় 50-এর উপর ক্লোজ সার্কিট টিভি দেওয়া হয়েছে, জলের ব্যবস্থা, মেডিকেল ক্যাম্প, তারপরে মানুষ অসুস্থ হয়ে পড়লে তাকে রেস্কিউ করার টিম, এবং মাকে যাতে দর্শন করতে পারে ভালোভাবে সেই ব্যবস্থা রাখা হয়েছে। তবে যে সমস্ত নিরাপত্তার জন্য, যেমন নিরাপত্তা সিকিউরিটি ব্যবস্থা আমাদের প্রায় 200-র উপর থাকছে, সাথে জেলা পুলিশ থাকছে। তাই ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় সব দিকটা নজর রেখেই প্রস্তুতি শেষ।